আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আজকে কি তৈরি করি সেটাই আজকে আপনাদের দেখাবো। তো প্রথমে আমি পানি নিয়ে নিলাম পাতিলে, তো এটাকে পানিটাকে ফুটিয়ে নিলাম। তারপরে আমি নুডলস দিয়ে দিলাম। পানিটা ফুটানোর পর তো নুডলসটা দিয়ে নাড়ানাড়ি করতে হবে যাতে না লাগে নিচে। তো এখানে নুডলস সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, জালিতে ঢেলে নিলাম। তো এখানে ঠান্ডা পানিটা ধুয়ে নিলাম। তো ধুয়ে নেওয়ার পরে এখানে আমি মানে পানিটা জড়ার জন্য একটা পাত্রে রেখে দিব। তো এখানে আমি একটা পাত্রে রেখে দিলাম। তারপর ফ্যানের নিচে রাখবো যাতে ওটা না লাগে নুডলসটা। তো এখানে আমি তারপর পানি দিয়ে দিলাম, আর একটা পাত্রে পানি দিয়ে দিলাম। তো এখানে পানিটা ফুটে গেছে। তো ফুটে যাওয়ার পর এখানে আমি সাগু দিয়ে দিলাম। তো সাগুটা সেদ্ধ হবে, ভালো করে সেদ্ধ করতে হবে। তো এখানে আমি ভালো করে সেদ্ধ করে নিলাম। তো এখানে সেদ্ধ করার পর এটাকে আমি পানি দিয়ে ঠান্ডা করব, মানে ঠান্ডা পানিটা ধুতে হবে ভালো করে। তো এখানে আমি ধুয়ে নিলাম। তারপর একটা পাত্রে সেঁকে নিলাম পানিটা। তো সেঁকে নেওয়ার পর ওটাও ফ্যানের নিচে রাখতে হবে। তো আমি দুইটাই ফ্যানের নিচে রেখে দিলাম, নুডলস আর সাগু। তারপর এখানে আমি দুধ নিয়ে গুঁড়া দুধ দিয়ে দিলাম। মানে পানিটা যখন ফুটে গেছে তখন আমি গুঁড়া দুধটা দিয়ে দিলাম আরেকটা পাত্রে পানি নিয়ে। তো এখানে আমি গুঁড়া দুধ দেখি মিক্স হয়ে গেছে। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন, যে যেটুকু চিনি খায় সে ততটুকুই দিব। তো আমরা মোটামুটি চিনি খাই, তো এখানে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নাড়া দিয়ে দিলাম। নাড়া দিয়ে তারপর ওটা মিক্স করে দিলাম চিনিটা। চিনিটা মিক্স না করলে তো আর হবে না, মিষ্টি মিষ্টি লাগবে না। তো এখানে আমি মিক্স করে দিলাম। মিক্স করার পর দুধটা ফুটতেছে। তো এটা দুধটা ফুটার পর এখানে আবার মাঝখানে একটু নাড়া দিতে হবে যাতে উতলি না পড়ে। তো এখানে এই বাটারটা, এটা হলো আপনার কাস্টম পাউডার। তো এখানে আপনি একটু দুধ উঠিয়ে, মানে পাত্র থেকে গরম দুধ উঠিয়ে একটা পাত্রে নেবেন, ছোট একটা বাটিতে। নেওয়ার পর ওই কাস্টম পাউডারটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর ওটা আপনি দুই চামচ দিয়ে দিবেন, দিয়ে নাড়া দিবেন, চামচ দিয়ে মিক্স করে দিবেন। তো এখানে আমি মিক্স করে দিলাম দুধ দিয়ে। তো এটা একটু শক্ত হয়ে গেছে। তো এখানে মিক্স আমার করা শেষ। তো এখানে আমি আবার দুধটা উতলিয়ে গেল। তো দেখলাম যে উতলিয়ে গেল। তো এখন আমি ওই সাগুটা দিয়ে দেবো আর নুডলসটা দিয়ে দেবো। তো এখানে আমার সাগুটা দেওয়া প্রায় হয়ে গেছে। তো এখন আমি নুডলসটা দিয়ে দেবো। তো এখানে আমি একটু নাড়া দিয়ে দিয়েছিলাম যাতে নিচে না লাগে। তো এখানে সাগু দেওয়া শেষ। তো এখন আমি সাগুটা একটু নাড়া দিলাম যাতে সুন্দর করে মিক্স খায়, নিচে যাতে না লাগে। তো এখানে আমি নুডলস দিয়ে দিলাম। তো এখানে নুডলস প্রায় দেওয়া শেষ। তো ওটাও নাড়া দিয়ে দিতে হবে যাতে নিচে যাতে না লাগে, সেটা একটু চুলাটা একটু কমিয়ে দিবেন যাতে নিচে না লাগে। তো এখানে দুধটা দিয়ে নুডলস দিয়ে নাড়া দিয়ে দিলাম। তারপর ওই যে ওই আপনার যেটা গুলে রাখছিলাম দুধ দিয়ে সেটা দিয়ে দিবেন, মানে কর্নফ্লেক্স পাউডার। তো এখানে আমি দিয়ে দিলাম এটা। তো এটা একটু মিক্স করে দিবেন যাতে এটা সব জায়গায় মিক্স খায়। তো নাড়া না দিলে তো মিক্স খাবে না। তো এখানে আমি নাড়া দিয়ে দিলাম সুন্দর করে। নাড়া দিয়ে আপনার মিক্স খাইয়ে দিলাম। তো কতক্ষণ চুলার উপরে রাখলাম। রাখার পর এখন এটা একটা পাত্রে উঠিয়ে এটা আপনি ফ্যানের নিচে রাখবেন যাতে ঠান্ডা হয়। তারপর ফ্রিজে রেখে দেবেন। তারপর এখানে আমি ফল কেটে নিলাম, আপেল, আনার, কলা। এটা আমি কুচি কুচি করে কেটে কেটে নিলাম। তো এখানে আমি প্রথমে আনার ছাড়িয়ে নিলাম খোসা। তো এখানে আপেল আর কলা নিয়ে নিলাম। তারপর সাথে আইসক্রিম তো এখানে বেড়ে নিলাম। বাসায় আরও মানুষজন আসিল আসছিল, তো তাদের জন্য বললাম। তো কেমন হলো ভিডিও সব।